টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
তারপর আমাদের কাছে নেক্সট অথবা যে কোনো ড্রেসের লাইফের জন্য খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা যদি আমি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে ওরাম কালার, তারপর এটা হচ্ছে আপনার মিক্স কালার, আর এটা হচ্ছে ডিম কালার। এটা করতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো হবে। এটা আসলে না দেখালে বুঝতে পারবেন না, চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এটা ব্রাইটনেস কোয়ালিটি যদি আমি একটু দেখাই তাহলে দেখেন আপনার বুঝতে পারবেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের জন্য আবারও রিং লাইটের কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও কিন্তু অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ চলে আসছি শখের গ্যাজেটে। আর শখের গ্যাজেট থেকে কিন্তু আজকে হিউজ পরিমাণে কালেকশন দেখাবো এবং প্রাইস থাকবে কিন্তু একদম পাইকারি। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ জি ভাই, আজকে অনেক ধরনের কালেকশন আছে এবং সব ধরনের রিং লাইট আছে এবং অনেক কোয়ান্টিটি আছে। প্লাস হচ্ছে আপনার গ্রিন স্ক্রিন আছে যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য অথবা যারা বিজনেসের জন্য যারা ইউজ করতে যাচ্ছিলেন, সফট বক্স আছে, যারা প্রফেশনাল ভাবে যারা লাইটিং সেটআপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে A to Z lighting setup থাকবে আজকে এই ভিডিওতে।
আচ্ছা ভাই, লোকেশনটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, লেভেল 2-তে শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
ওকে, চলে যাচ্ছি কালেকশন। ভাই প্রথমে কি কালেকশন আছে?
জি, সবচেয়ে কম দামের মধ্যে যেটা আমরা দেখাবো, যেমন এটা একটা আছে আপনার 10 ইঞ্চি। 10 ইঞ্চি যেটা আছে, এই যে এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, মোটামুটি আপনার রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন এটা কালার হয় তিনটা, আমি যদি একটু ডিসপ্লে দিয়ে রাখছি, আমি যদি এটা একটু দেখাই, এটা কিন্তু আপনার স্ট্যান্ডে হাইট হবে আপনার 6 ফিট লম্বা, কালার হবে তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে। আর এটা অবশ্যই ইউএসবি থেকে পাওয়ার দিতে হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি স্ট্যান্ড সহ প্রাইস পাবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি মানে একটু সাইজে বড় নিতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে 12 ইঞ্চি লাইট আছে, যেটা সাইজটা একটু বড় হবে, তবে আলোটা একটু ওইটা থেকে একটু বেটার হবে এবং এটার সাথে স্ট্যান্ড থাকবে, কালার হবে তিনটা। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1150 টাকা, 50 টাকা জি।
মাত্র 1150 টাকায়,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে। তারপরে আমাদের কাছে আছে আর যারা কিনা টিকটকে যারা লাইভ করতে পছন্দ করেন অথবা যারা আপনার ভিডিও বানাতে চান, বিভিন্ন ধরনের কালারিং প্রয়োজন হয়, যেমন অনেকটা আপনি এরকম যদি কালারের প্রয়োজন হয় তাহলে আপনি এটা ইউজ করতে পারবেন। যেমন এটা হচ্ছে আপনার 12 ইঞ্চি, এটা যদি আমি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু আপনার সাথে মোবাইল মাউন্ট আছে, রিমোট আছে, যেটা দিয়ে আপনি কালারগুলো চেঞ্জ করতে পারবেন এবং কোয়ালিটিটা মোটামুটি ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা স্ট্যান্ড সহ পড়বে 1800 টাকা, 1800 টাকা জি।
মাত্র 1800 টাকায়,
তারপরে আছে যেটা একটা, এটা একটা আছে, এটা হচ্ছে আপনার 14 ইঞ্চি। 14 ইঞ্চি, এটা কিন্তু আপনার 14 ইঞ্চির মধ্যে তিনটা কোয়ালিটি আছে।
14 ইঞ্চি,
এটা হচ্ছে একদম লো কোয়ালিটি যেটা, এবং এটা আপনার কালার হবে তিনটা। এটা স্ট্যান্ড সহ দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 1350 টাকা জি।
1350 টাকায়,
তারপরে আরেকটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার RGB সহ। যারা টিকটক করতে, যারা লাইভ করতে যারা পছন্দ করেন, তো তাদের জন্য অনেক সময় আপনার কালার বেশি প্রয়োজন হয়, তো তাদের জন্য এই লাইটটা হতে পারে বেস্ট কোয়ালিটি। যেমন এই যে এটা একটা আছে, সাথে একটা স্ট্যান্ড থাকবে এবং এটা কালারগুলো আমি একটু চেঞ্জ করে দেখাই। যেমন এই যে একটা কালার, এটা দুইটা কালার, তিনটা কালার, টোটাল হবে আপনার 10টা কালারগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, স্টিল নাও রাখতে পারবেন এবং ব্রাইটনেসটা আপনি চাইলে একটু বাড়ায় নিতে পারবেন। এবং অবশ্যই এটা ইউএসবি পাওয়ার দিতে হবে। এটা প্রাইসটা পড়বে মাত্র 2100 টাকা, 2100 টাকা।
মাত্র 2100 টাকায়,
যারা বিজনেসের জন্য যারা ভালো কোয়ালিটি যারা লাইট খুঁজতেছেন, তো তাদের জন্য কিন্তু আপনার একদম ভালো কোয়ালিটি একটা ডিমেবল লাইট চলে আসছে। যারা অনলাইনে নিতে চান এভাবে ধরে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, তাহলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো এটা একটু আনবক্স করে দেখাচ্ছি, যারা কিনা ভালো কোয়ালিটি যারা লাইট খুঁজেন তো তাদের জন্য এটা হতে পারে বেস্ট কোয়ালিটি। এবং এটা সাইজটা কিন্তু ছোট হবে, ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো হবে। আসলে এগুলো কোয়ালিটি ভালো এই কারণে, সেটা হচ্ছে আপনার লাইটের কিন্তু সাইজ অনুযায়ী না, মূলত হচ্ছে আপনার আলোর জন্য। যেমন 14 ইঞ্চি আমার কাছে তিনটা সাইজ আছে, যেগুলো হচ্ছে আপনার ব্রাইটনেস কম বেশি, যেটা আপনার ফেসের জন্য চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, অথবা যে কোনো ড্রেসের লাইফের জন্য খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা যদি আমি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে ওরাম কালার, তারপর এটা হচ্ছে আপনার মিক্স কালার, আর এটা হচ্ছে ড্রিম কালার। এটা সহ অনেকজনে বলে চারটা কালার, কিন্তু আসলে চারটা না, মূলত তিনটা ইউজ করা হয়। আর এটার সাথে রিমোট থাকবে, রিমোটটা দিয়ে আপনি দূর থেকে চাইলে ব্রাইটনেসটা কম বেশি করতে পারবেন। যারা বিজনেসের জন্য সাইজে ছোট নিতে চান তারা এটা ইউজ করতে পারেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা স্ট্যান্ড সহ।
মাত্র 2500 টাকা,
তো এখন আসেন যারা কিনা একটু বেটার কোয়ালিটি যারা চাচ্ছিলেন, যারা ইনডোর আউটডোরে যারা ইউজ করতে চান মিনি সাইজের এলইডি লাইট, তো তাদের জন্য কিন্তু আপনার মিনি সাইজে যেমন এই যে এই লাইটগুলো চলে আসলো, এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এবং এটা আমি একটু যদি একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু টাইপ সি পোর্টের দিয়ে চার্জ দিতে হবে। একবার চার্জ দিলে আপনার মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা ইউজ করতে পারবেন। যারা ব্লকের জন্য যারা ভালো কোয়ালিটি যারা লাইট খুঁজতেছেন ফেসের জন্য অথবা যে কোনো ব্যাকগ্রাউন্ডের জন্য, তারাও চাইলে আপনি এই লাইটগুলো ইউজ করতে পারবেন। এটা কালার হবে কিন্তু তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে, যেগুলো কালারগুলো আমি চেঞ্জ করতেছি, মিক্স কালারও করতে পারবেন। ব্রাইটনেস কোয়ালিটিও মোটামুটি ভালো হবে। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের। আবার সেম ব্র্যান্ডের মধ্যে সেম কালারের মধ্যে যদি আপনার উলানজি ব্র্যান্ডের নিতে চান তাহলে উলানজি ব্র্যান্ডের আছে। এটা অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি সহ 6 মাসের ওয়ারেন্টি পাবেন। এবং এটা ফিল্টারটা কোয়ালিটিটা একটু ভালো হবে। এবং এটা 2000 mAh এর, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এগুলোর মধ্যে যারা চাচ্ছিলেন আপনার RGB সহ, যারা ব্রাইটনেস কোয়ালিটি ভালো চাচ্ছিলেন RGB, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার 10টা কালার হবে, 10টা কালার হবে।
হুম,
এটা কালারগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন, আপনার ব্লু, রেড, অন্য অন্য কালারগুলো করতে পারবেন। এবং এটা কিন্তু টাইপ সি পোর্টের, প্লাস আছে আপনি ফোনে অথবা ক্যামেরার উপরেও চাইলে খুব সুন্দরভাবে বসাতে পারবেন। এটা প্রাইস পাবে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
মাত্র 1800 টাকা,
তো এখন আসেন যারা কিনা আপনার ইভেন্টের জন্য অথবা যে কোনো শর্ট ফিল্মের জন্য অথবা রাতে অনেক সময় শর্ট ভিডিও বানান, মুভি ভূতের ভিডিও বানান, তো তারাও চাইলে আপনি চাইলে এই লাইটগুলো ইউজ করতে পারেন, যেটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এবং এক জায়গা ধরলে পুরো রুম কিন্তু আলো হয়ে যাবে। এগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এগুলো যদি আমি একটু অন করে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং এটা ব্রাইটনেস কোয়ালিটি ভালো, চাইলে কিন্তু আলাদাভাবে ফিল্টারগুলো চেঞ্জ করা যায়। এই উপরে যে ফিল্টারটা আছে এটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, কোয়ালিটি খুবই ভালো হবে। এটা আসলে না দেখালে বুঝতে পারবেন না, চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এটা ব্রাইটনেস কোয়ালিটি যদি আমি একটু দেখাই তাহলে দেখেন আপনার বুঝতে পারবেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এবং এটা ফিল্টারটা কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে চেঞ্জ করা যায়। এগুলো কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারবেন, ফুললি হোয়াইট এবং ফুললি ওয়ার্ম কালার দিতে পারবেন, চাইলে ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওসাকা ব্র্যান্ডের, এটা শুধু লাইটের প্রাইস পড়বে আপনার 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা,
যারা এর থেকে যারা আরো ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, আসলে ভালোর তো শেষ নাই, যেমন আমাদের কাছে এই যে এটা একটা আছে, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ওসাকা ব্র্যান্ডের 576 এলইডি এবং ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো। এটার সাথে কিন্তু একটা আলাদাভাবে একটা যেটা হচ্ছে আপনার আলোটা বাইরে যাবে না, এরকম ভাবে খুব সুন্দরভাবে একটা কাভার দেওয়া আছে এবং এটা আপনার ব্রাইটনেস কোয়ালিটি আরো ভালো হবে। এবং এটা প্রাইসটা দিচ্ছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা,
যারা ছোটোর মধ্যে RGB চাচ্ছিলেন, এটা একটা আছে উলানজি ব্র্যান্ডের 6 মান্থ ওয়ারেন্টি সহ এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1850 টাকা।
1850 টাকা,
জি, তো এখন আসেন যারা কিনা ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা ফেসের জন্য যারা একটু বেটার কোয়ালিটি যারা চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে উলানজি VL 120 RGB, এটা কিন্তু 6 মান্থ ওয়ারেন্টি সহ। এটার সাথে একটা রাবারের একটা ফিল্টার দেওয়া আছে, যেটা আপনার ফেসের জন্য কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং আলোটা জ্বলবে না। প্লাস হচ্ছে এটার আপনার যে ব্যাকগ্রাউন্ডে যে যারা কালার দিতে চান তারাও চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং এটা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য, যারা প্রফেশনাল ভাবে ইউজ করেন বিজনেসের জন্য, অথবা যারা এডিট করেন, অথবা যারা সাংবাদিকতা ভাবে ইউজ করেন, যেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ভালো গ্রিন স্ক্রিন চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু আপনার যেমন কালার আছে বিভিন্ন ধরনের, একটা কালার, দুইটা কালার, এটা লাইট ডিপ আছে। যারা ব্যাকগ্রাউন্ড এডিট করার জন্য যারা নিতে চাচ্ছিলেন তারা এগুলো ইউজ করতে পারেন। এবং এগুলো কিন্তু আপনার বিভিন্ন ধরনের আমার কাছে কালার আছে, ব্ল্যাক আছে, গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে এবং এগুলো একদম প্রফেশনাল কাপড়, এগুলো কিন্তু আপনার কোনো রিফ্লেক্ট করবে না, সামনে যত লাইটিং সেটআপ দেন না কেন কোনো রিফ্লেক্ট করবে না। এগুলোর আপনার প্রত্যেকটা প্রাইস পড়বে আপনার মাত্র 1350 টাকা করে, 1350 টাকা করে।
মাত্র 1350।
এটার মধ্যে কিন্তু আপনার দুইটা কোয়ালিটি আছে, যারা গ্রিন স্ক্রিন যারা ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এটা কাপড়টা হচ্ছে আপনার মোটা, দুইটা কোয়ালিটি কিন্তু সেম, কাপড়টা একটু মোটা হবে এবং এটা প্রাইসটা দিচ্ছি, এটাও কিন্তু আপনার সাইজ হবে 8 বাই 12, লম্বায় হবে 12 ফিট, চড়াই হবে 8 ফিট এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র 2500 টাকা,
জি, যারা কিনা আপনার ফিল্টার ভাবে যারা ইউজ করতে চাচ্ছিলেন মেকআপের জন্য অথবা যে কোনো লাইভের জন্য, তাহলে আমি বলবো যেমন প্যানেল লাইটগুলো ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনার ফেসের জন্য অথবা যে কোনো ড্রেসের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা আলো দিবে। এটাগুলো শুধু আপনার লাইটের প্রাইস পাবে আপনার মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা,
যারা অনলাইনে নিতে চান আমাদের ভিডিও কল দিয়ে দেখাতে চাইলে আপনি দেখাতে পারবো। প্লাস হচ্ছে কোয়ালিটি ভালো হবে এবং বিভিন্ন মডেলের আছে। আবার যদি চান এর থেকে একটু বেটার কোয়ালিটি, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে একদম প্রফেশনাল কোয়ালিটি খুবই ভালো। এটা আমি একটু আনবক্স করে দেখাচ্ছি। যারা প্রফেশনাল ভাবে যারা ভালো কোয়ালিটি যারা লাইট চাচ্ছিলেন তাদের জন্য এটা একটা হতে পারে বেস্ট কোয়ালিটি একটা লাইট। এবং আমরা এটা প্রচুর বিক্রি করতেছি, রিভিউ কোয়ালিটি খুবই ভালো। লাইটটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা পুরোটা কিন্তু আপনি এলইডি লাইট, পাওয়ারটা আমি একটু দেখাই তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। যারা অনলাইনে নিতে চান অথবা অফলাইনে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন, Dhaka Elephant Road Science Lab মোড়ে, আলপনা প্লাজা লেভেল 2 তে শপ নাম্বার 205 বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট। আচ্ছা, এটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে টাচ, সাথে কিন্তু খুব সুন্দরভাবে একটা রিমোট থাকবে, যে রিমোটটার মাধ্যমে আপনার চেঞ্জ করতে পারবেন ওরাম হোয়াইট মিক্স কালার অথবা ব্রাইটনেস গুলো চেঞ্জ করতে পারবেন, ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন। এবং এটার যে আলোটা, এই আলোটা কিন্তু আপনার চোখে লাগবে না। এবং এটা স্ট্যান্ড সহ, ভালো কোয়ালিটি স্ট্যান্ড সহ প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন লাইটিং সেটআপ, যেটা আর কোনো ঝামেলা নেই, শুধু একটা লাইটিং সেটআপ নেবেন, আপনার যত বেশি ওয়াটের বাল্ব লাগাবেন তত বেশি আলো হবে। তাহলে আমি বলবো যেমন সফট বক্স নিতে পারেন। সফট বক্স এগুলো হচ্ছে আপনার 4টা বাল্ব লাগাতে পারবেন, 4টা বাল্বে আপনি 20 ওয়াট করে যদি লাগান তাও 80 ওয়াট।
আপনি যখন এক জায়গায় ফোকাস দিবেন ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন। এবং এটার সাথে কিন্তু একটা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড থাকবে, সফট বক্স থাকবে এবং একটা হোল্ডার থাকবে। টোটাল সহ প্রাইস পড়বে আপনার মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকায়,
জি, এটা সিঙ্গেল সেটআপ। আর যদি যারা ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যারা একদম প্রফেশনাল, তাহলে আমি বলবো একদম গোডক্সের নিতে পারেন, যেটা একদম প্রফেশনাল ভাবে ইউজ করতে পারবেন। শুধু সফট বক্সের প্রাইস পড়বে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা প্রোডাক্ট ফটোগ্রাফি করতে চান, যেমন জুতার ভিডিও করেন অথবা যে কোনো জুয়েলারি ভিডিও অথবা ঘড়ির ভিডিও, যে কোনো ফোনের ভিডিও, তাহলে আমি বলবো যেমন একের মধ্যে সব পেয়ে যাবেন এই বক্সের মধ্যে। এই বক্সের মধ্যে কিন্তু 6টা ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, আপনার black colour, white colour, blue colour, অন্যান্য কালারগুলো দেওয়া থাকবে, রেড কালার অথবা আপনার গ্রিন কালার, এগুলো কিন্তু সবগুলোই দেওয়া থাকবে, যেটা আপনি খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এবং সাথে কিন্তু আপনার খুব সুন্দরভাবে এলইডি লাইট দেওয়া থাকবে। এটার প্রাইসটা দিচ্ছি 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার 18 ইঞ্চির মধ্যে যারা রিং লাইট চাচ্ছিলেন একটু বড় সাইজের মধ্যে আলো বেশি হবে, তাহলে আমি এটা একটু খুলে দেখাই। যারা আপনার বড় সাইজের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন, প্রাইস কম তবে কোয়ালিটি ভালো চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই লাইটটা নিতে পারেন, যেটা একদম পারফেক্ট একটা আলো পাবেন, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, ফেসের জন্য অথবা যে কোনো বিজনেসের জন্য চাইলে ইউজ করতে পারবেন। এটা কালারটা কিন্তু আপনার তিনটা কালার হয়, ওরাম হোয়াইট মিক্স কালার হয়। এটা কালারটা হচ্ছে একটা, এবং এটা হচ্ছে ড্রিম কালার, দুইটা কালার, এবং এটা হচ্ছে আপনার এটা সহ তিনটা কালার। এই কালারগুলো আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। সাথে ফোন মাউন্ট থাকবে এবং একই টাইমে দুইটা বা তিনটা মোবাইল রেখে একই টাইমে তিনটা অ্যাপসে লাইভ করতে পারবেন। সাথে কিন্তু রিমোট থাকবে এবং এটার প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরো ভালো চাচ্ছিলেন, আসলে ভালোর শেষ নাই, আমাদের কাছে ভ্যারাইটিস কোয়ালিটি আছে, আপনার চাইলে আমাদের সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন এই যে এটা একটা আছে, সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে আপনার জ্যামারি। জ্যামারির উপরে কোনো কোয়ালিটি হয় না। রিং লাইটের মধ্যে যারা খুব ভালো কোয়ালিটি যারা লাইট চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট হতে পারে জ্যামারি। এটা হচ্ছে 18 ইঞ্চি, এটার সাথে ফোন মাউন্ট থাকবে তিনটা, সাথে রিমোট থাকবে, পাওয়ার কেবল থাকবে এবং সাথে একটা স্ট্যান্ড থাকবে, যে স্ট্যান্ডের মাধ্যমে আপনার খুব সুন্দরভাবে স্ট্যান্ড করতে পারবেন। এবং এটা ভালো কোয়ালিটি স্ট্যান্ড দিয়ে, যদি নর্মাল কোয়ালিটি স্ট্যান্ড নেন 300 টাকা কমবে, আর এটা আপনার ভালো কোয়ালিটি স্ট্যান্ড দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা।
5500 টাকা,
জি, তারা আরো ভালো ব্রাইটনেসের মধ্যে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন 21 ইঞ্চি যেটা আছে, এটা ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যারা অনলাইনে নিতে চান, যারা অনেক সময় আলো বুঝেন না, তো সেক্ষেত্রে অনলাইনে ভিডিও করেও কিন্তু আপনি চাইলে আলোটা দেখে ব্রাইটনেসটা নিতে পারবেন। এবং এটা হচ্ছে 72 ওয়াটের, 72 ওয়াটের ফোকাসটা যখন আপনার সামনে পড়বে তখন আপনি বুঝতে পারবেন কতটা আলো বেশি। কালার কিন্তু হয় তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হয়। ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটা সাথে মাউন্ট থাকবে তিনটা। যারা প্রফেশনাল ভাবে যারা ইউজ করেন একই টাইমে তিনটা ফোন রেখে তিনটা অ্যাপসে লাইভ করতে পারবেন। এবং এটা ভালো কোয়ালিটি স্ট্যান্ড দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
জি, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা লেভেল 2-তে শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।